বারবার ভাপা পিঠা বানাতে গিয়ে যারা ব্যর্থ হয়েছেন তাদের জন্য আমার আজকের এই রেসিপি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে দেখতেছেন আমার এই রেসিপিটা, ইউটিউব কিংবা ফেসবুক পেজ যে যেখান থেকে দেখেন না কেন, সবাইকে স্বাগত জানাচ্ছি শীতের রানী ভাপা পিঠার রেসিপি দেখার জন্য। তো বন্ধুরা, আজকে আমি দুই ধরনের ভাপা পিঠার রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হচ্ছি। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভাপা পিঠার রেসিপি। ভাপা পিঠা এখানে আমি দুভাবে ভাপা পিঠা বানিয়েছি, একটা হচ্ছে মিষ্টি ছাড়া আর হচ্ছে একটা মিষ্টি দিয়ে। তো মিষ্টিটা আমি আসলে আমার গত বছরের খেজুরের গুড় ছিল কিছু, সেগুলি দিয়ে আমি বানিয়েছি। এই যে এটা হচ্ছে সাদা ভাপা পিঠা। তো ভিউয়ার্স, এই যে এখানে আমি নিজের ঘরে পরিষ্কার করে চাউল ধুয়ে পরিষ্কার করে চাউল ভাঙিয়ে নিচ্ছি মিল থেকে। সেই চাউলের গুঁড়ো আমি ফ্রিজে অল্প অল্প পরিমাণ করে, অল্প অল্প করে প্যাকিং করে রেখেছিলাম। সেখান থেকে বাইর করছি যে প্রায় 2.5 কেজি চাউলের গুঁড়া হবে, এখানে প্রায় 2.5 কেজি হবে। তো এই গুঁড়োগুলোকে সবগুলির সাথে আগে আমি একটু লবণ মিক্স করে নিচ্ছি পরিমাণ মতো। পরিমাণ মতো লবণ মিক্স করে মুখে দিয়ে দেখতেছি, দেখি যে আরেকটু কম হচ্ছে, তো আরেকটু লবণ দিয়ে দিলাম। এখন আমি আগে চাউলের গুঁড়ার সাথে আগে শুধু লবণটা মিশিয়ে নিচ্ছি। আসলে ভাপা পিঠা তৈরি করতে ওরকম বেশি কিছু লাগে না, জাস্ট একটু নিয়মটা ফলো করলে হয়ে যায়, সুন্দর ভাপা পিঠা হয়ে যায়। এই যে অর্ধেক আমি রেখে দিলাম এখন সাদা ভাপা পিঠা করার জন্য, আর অর্ধেকে দিয়ে দিচ্ছি আমি পুরানো গত বছরের এই খেজুরের গুড়গুলি। এগুলি সীতাকুণ্ড থেকে আনিয়েছিলাম কিনে, একদম ফ্রেশ ছিল, ঘরে তৈরি করা নিজেদের ওইরকম খেজুরের গুড় এগুলি। তো বন্ধুরা, এখন আমি পরিমাণ মতো খেজুরের গুড় দিয়ে মাখিয়ে নিচ্ছি। যে ঠান্ডা, এগুলি গরম করার দরকার নেই, কারণ এগুলি ভিজা চালের গুঁড়া। এই যে এরকম যখন মুঠ করলে গুঁড়োটা দলা হবে, আবার গুঁড়ো গুঁড়ো করলে একটু ডলা দিলে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, ঠিক এরকম হলে ঠিক আছে আমার ভাপা পিঠার গোলাটা। এখন আমি একটু চেপে চেপে দিচ্ছি গোলাটাকে, চেপে চেপে দিয়ে ঢেকে রাখবো। একটু কয়েক ঘন্টা ঢেকে রাখতে পারলে আসলে ভাপা পিঠাটা ভালো হয়। এদিকে আমি সাদা ভাপা পিঠাটার জন্য রেডি করতেছি, এটা মিষ্টি ছাড়া, কারণ ডায়াবেটিসের রুগী আছে বাসায়, আমরা কয়েকজন আছি। তো সেজন্য এখানে গরুর দুধ আগে থেকে জাল করে রাখা গরুর দুধ একদম ঘন করে রেখেছিলাম, আধা কেজি দুধকে প্রায় এক পোয়ার মতো করে ফেলছিলাম আমি, সেগুলিকে দিয়ে দিলাম। লবণটা দেওয়ার দরকার নেই, কারণ লবণ তো আমি প্রথমে মিক্স করে রেখে দিয়েছিলাম গুড়ির সাথে। যে একটু নরম হয়ে গেছে, আমি আরও কিছু চাউলের গুঁড়া দিব।
চাউলের গুঁড়া দিয়ে একদম পারফেক্ট do, একটা ডো করে তারপরে আপনাদের সাথে সামনে নিয়ে আসতেছি। এই যে দেখেন, এটাও ঢেকে দিচ্ছি এখন আমি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ বলতে এখন আমি আসরের সময় আমি গোলাটা করে রাখতেছি, আর রাত্রে বানাবো সেই জন্য। রাত্রে করে রাখলে পিঠাগুলি একটা সুবিধা, সকালে উঠে আর ঝামেলা করা লাগে না, শুধু একটু ভাপা দিয়ে নিলে হয়ে যায়। কারণ সবার সকাল হলে তো একটা ব্যস্ততার মধ্যে দিন শুরু হয়, কেউ দোকানে যাবে, কেউ কেউ কলেজে যায়, কেউ দোকানে যায়। বয়স্ক শ্বশুর শাশুড়ি আছে, তাদেরকে দিতে হয় তাড়াতাড়ি। ডোটাকে এবার গুঁড়ো গুঁড়ো করে নিব। গুঁড়ো গুঁড়ো করে নিয়ে এরকম একটা চালনি দিয়ে অথবা একটা এরকম বড় তারের ছাঁকনি দিয়ে ছেলে নিব। এখন এগুলি চেলে নিলে পিঠাগুলি সুন্দর হবে, মসৃণ সুন্দর হবে। হাত দিয়ে এরকম ডলে ডলে নিচ থেকে গুঁড়োগুলি, কোনো দানা থাকবে না, একদম জর্জরে সুন্দর হবে পিঠাগুলি। এক একজন এক একভাবে বানায়, অথচ পিঠাটা আমি এভাবে করে থাকি সবসময়। সবগুলি গুঁড়ি আমি একবারে এরকম করে ছেলে তারপরে নিয়ে আসতেছি। এই যে আমার চালা শেষ, সবগুলি গুঁড়ি রেডি। এদিকে কিছু নেটের কাপড় আমি ধুয়ে চেপে একদম পানি নিংড়ে রেখেছি। এই যে আবার ভাপা পিঠা দানি, এগুলিকে দিয়ে আমি বানাবো। ফ্রোজেন করা কিছু নারকেল ছিল, এগুলি দিয়ে দিতেছি। সবগুলি নারকেল আমি একসাথে পুরো গুঁড়িগুলির মধ্যে দিয়ে দিব না, কিছুটার মধ্যে দিয়ে দিব। অর্ধেক ফুট থেকে কমের মধ্যে আমি নারকেলগুলি পরিমাণ মতো নারকেল দিয়ে মেখে নিচ্ছি আলতো করে। যে একটা ভাপা পিঠার দানি এটার মধ্যে দিয়ে চেপে দিব আলতো হাতে। চেপে নেট দিয়ে এরকম ঢেকে দেব, দেখে একসাথে এক পাশে রাখতেছি। এখন একটা বড় প্যানের মধ্যে আমি কিছু গরম পানি দিচ্ছি। গরম পানি দিয়ে পানিটা ভাপ আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিগুলি গরম করে দিয়েছি, তারপরে একটু অপেক্ষা করি, মুছে দিচ্ছি পানিটা। স্টিমের উপরে যে পানিগুলো উঠে গেছে ওগুলি মুছে তারপর আমি যে বাফা পিঠার দানির মধ্যে পিঠাটা রেডি করে রেখেছিলাম গুঁড়িটা, ওগুলি ওইটা এখানে দিয়ে দিচ্ছি। সবগুলি পিঠা এখানে দিয়ে দিব এভাবে। সবগুলি পিঠা বলতে এখানে যতগুলি ধরে আর কি, একসাথে মানে আমি 5টা পিঠা দিয়েছিলাম। 1 মিনিটের মতো সময় লাগবে। ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে 1 মিনিট অপেক্ষা করলে হয়ে যাবে পিঠাগুলি। এই যে পিঠাগুলি হয়ে গেছে। বেশি দিছি তো সেই জন্য আগে পরে হয়েছে, এই জন্য একবারে 1 মিনিট পর্যন্ত অপেক্ষা করছি। আসলে অত সময়ও লাগে না ঠিকঠাক মতো ভাপ উঠলে। এই যে আমার পিঠাটা হয়ে গেছে, সুন্দর সিদ্ধ হয়ে গেছে একদম। এই যে আমার সবগুলি পিঠা রেডি। মিষ্টি দেওয়া খেজুরের মিঠা দিয়ে যেগুলি বানিয়েছি সেগুলি আমার সবগুলি পিঠা রেডি হয়ে গেছে। এখন আমি সাদা বাফা পিঠাগুলি রেডি করব। যে সাদা বাফা পিঠাগুলিও ঠিক সেমভাবে আমি গোলাটাকে গুলিগুলিকে এভাবে সেলে নিয়েছি, কারণ পিঠাগুলি দেখতে সুন্দর হবে। আর একটা বাফা পিঠার পাতিলে আমি দিয়ে দিচ্ছি গরম পানি। তাও একটা বাফা পিঠের দানিতে কিছুটা কিশমিশ দিলাম, কিছুটা নারকেল দিলাম, দেখার সৌন্দর্য আর কি একটু। তারপর একটা নেট দিয়ে ঢেকে দিয়ে দিলাম বাফা পিঠার পাতিলে। এই পিঠাটা একটু বড়, সেজন্য আমি বাফা পিঠার পাতিলে দিচ্ছি, কারণ এটা একটু বেশি কড়া বাফ লাগলে তারপর হবে। দানিটা একটু বড়। যে ঢেকে দিলাম একটা ঢাকনা দিয়ে। আরেকদিকে মিষ্টিগুলো হচ্ছে। যে এটা মনে হয় 30 মিনিটও লাগে না, এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখে বুঝতে পারতেছেন পিঠাগুলি কত পারফেক্টলি হয়েছে। যে জটফট হয়ে গেল আমার বাফা পিঠা। আসলে জটফট বলবো না, আসরক্ত থেকে রাত্রে 8টা 9টার দিকে বানাইছি পিঠাগুলি। যে এগুলি দুধ দিয়ে বানাইছি, এগুলি খেতে বেশি ভালো লাগে কারণ মিষ্টি ছাড়া, যারা মিষ্টি অ্যাভয়েড করি আমরা। আর যদি সাদাগুলি কেউ খাইতে মন চায় তাহলে এরকম লিকুইড মিঠা দিয়েও খেতে পারবেন। আর এই যেগুলি খেজুরের লিকুইড মিঠা দিয়ে তৈরি করেছিলাম, অনেক সুন্দর মজাদার বাফা পিঠা, শীতের রানী ভাপা পিঠা তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন যদি চ্যানেলের থেকে দেখে থাকেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো, লাইক, কমেন্ট করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। শুভরাত্রি।